যে আট শ্রেণীর মানুষের জন্য জান্নাত ওয়াজিব। একজন মুমিন বিশুদ্ধ আমলের প্রতিদান হিসেবে পরকালে জান্নাত লাভ করবেন। জান্নাত লাভের জন্য বিভিন্ন আমলের কথা বলা হয়েছে পবিত্র কোরআন ও হাদিসে। কিছু মানুষের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের জন্য জান্নাত ওয়াজিব। যাদের জন্য জান্নাত ওয়াজিব বা অবধারিত তাদের পরিচয় নবীজির হাদিসের আলোকে আমি নিচে তুলে ধরছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক, কন্যা সন্তান পালনকারী। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে তার তিন কন্যাকে আশ্রয় দান করে, সকল ব্যয়ভার বহন করে এবং তাদের সঙ্গে দয়াস্বরূপ আচরণ করে, তার জন্য জান্নাত অবধারিত। উপস্থিত জনতার মধ্য হতে একজন প্রশ্ন করল, যদি কারো দুটি কন্যা সন্তান হয় ইয়া রাসূলুল্লাহ? জবাবে তিনি বললেন, দুটি কন্যা সন্তান হলেও। দুই, পরিপূর্ণ ওযু সহ একাগ্র চিত্তে সালাত আদায়কারী। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে মুসলমান সুন্দর রূপে ওযু করে, তারপর দাঁড়িয়ে একাগ্র চিত্তে আল্লাহর দিকে মনোনিবেশ করে এবং দুই রাকাত সালাত আদায় করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস দুইশো ছয়ত্রিশ। তিন, যে মৃত ব্যক্তির প্রশংসা করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটি জানাজা বহন করে নিয়ে যাওয়া হচ্ছিল, লোকেরা প্রশংসা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজাবাত বললেন, অর্থাৎ ওয়াজিব হয়ে গেছে। অতঃপর দ্বিতীয় আরও একটি জানাজা নিয়ে পার হলে লোকেরা তার দুর্নাম করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াজাবাত, অর্থাৎ অবধারিত হয়ে গেল। উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, কি অবধারিত হয়ে গেল? তিনি বললেন, তোমরা যে এর প্রশংসা করলে তার জন্য জান্নাত, আর ওর দুর্নাম করলে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেল। তোমরা হলে পৃথিবীতে মহান আল্লাহ তাআলার সাক্ষী। চার, মহান আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের প্রতি যেই ব্যক্তি সন্তুষ্ট। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু সাঈদ, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত ওয়াজিব। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে প্রতিপালক এবং ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত ওয়াজিব। পাঁচ, বারো বছর আজান দেওয়া ব্যক্তি। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বারো বছর আজান দেয় তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, আর প্রতিদিনের আজানের বিনিময়ে তার জন্য ষাট নেকি এবং প্রতি ইকামতের জন্য তিরিশ নেকি লেখা হয়। ছয়, সামান্য সময় হলেও যে আল্লাহর পথে জিহাদ করে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, কোন মুসলমান মহামহিম আল্লাহর পথে একটি উষ্টি দহনের সময় পরিমাণ যুদ্ধ করলে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সাত, সাইয়্যিদুল ইস্তেগফার পাঠকারী। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে বললেন, আমি কি তোমাকে শ্রেষ্ঠ ইস্তেগফারের সম্মান দিব না? তা হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তো তোমারই বান্দা, আমি যথাসম্ভব তোমার সঙ্গে কৃত অঙ্গীকার ও ওয়াদার উপর আছি, আমি তোমার পানাহা চাই আমার কৃতকর্মের অনিষ্ট থেকে, আমার প্রতি তোমার নিয়ামত আমি স্বীকার করছি, আমি আমার সব অপরাধ স্বীকার করছি, তুমি মাফ করে দাও আমার সব অপরাধ, তুমি ছাড়া মাফ করার মতো কেউ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যদি সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে আর ভোরের আগে যদি সে তাকদীর অনুসারে তার মৃত্যু এসে যায়, তবে জান্নাত তার জন্য ওয়াজিব। আট, যে ব্যক্তি বলবে লা ইলাহা। আবু উমামা বিন সাহল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষকে সুসংবাদ প্রদান করো, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব। উপরোক্ত ভাগ্যবানদের একজন হিসাবে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, আমিন।